সবাইকে আন্তরিকভাবে স্বাগত। ডক্টর ইউনুস প্রশাসন এবং বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্রদের নামে জঙ্গি হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, উপদেষ্টা নাহিদ ইসলাম, তারা চায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে। কিন্তু শুনে রাখুন, ডক্টর মোহাম্মদ ইউনুস, আসিফ নজরুল আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে নিষিদ্ধ করতে পারবেন না। আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হলে সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে না। আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচন বাংলাদেশে করতে পারবেন না। আজকে কেন পারবে না? এবং জাতিপুঞ্জের যে রিপোর্ট, যে রিপোর্টে এমন কিছু আছে, সেই কথাগুলো বাংলাদেশের ইউনুস সরকার সংবাদ মাধ্যমে প্রকাশ করতে দিতে চায় না। তাই যে সমস্ত বন্ধুরা চান যে এই ইউনুসের যে সরকার, এই ইউনুসের যে সমন্বয়ক, তাদের প্রকৃত রূপ সামনে আসুক, আপনারা এই video টি লাইক করে, কমেন্ট করে সমস্ত প্ল্যাটফর্মে ছড়িয়ে দেবেন, যেন প্রকৃত এই ইউনুসের যে মুখোশ সেটা যেন খুলে যায় এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারবে না। আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে। কেন করবে, কিভাবে করবে, সেটা আজকের video টি সম্পূর্ণ শুনুন, তাহলেই ক্লিয়ার হয়ে যাবে। আপনিই তখন বলবেন যে সত্যিই বাংলাদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারবে কি না। রাষ্ট্রপুঞ্জের প্রতিনিধি দল তারা বাংলাদেশে এসেছে, আসার পরে তারা সমস্ত পরিস্থিতি দেখেছে, তারা রিপোর্ট করেছে। সেই রিপোর্টের যে দিকগুলো শেখ হাসিনার বিরুদ্ধে সেগুলো ফলাও করে ডক্টর ইউনুসের যে প্রশাসন, ডক্টর ইউনুসের পেটুয়া যে সংবাদ মাধ্যম বাংলাদেশের, যারা শুধুমাত্র এখন ইউনুসের কথায় উঠে বসে, সমন্বয়কদের কথায় উঠে বসে, তারা যেগুলো প্রচার করতে বলে সেগুলো প্রচার করে, মানে এই মুরগি, ছাগল, ভেড়া ইত্যাদি মানে যেগুলো প্রচার করতে বলে সেইগুলো প্রচার করে, কিন্তু সঠিক বাংলাদেশে যে কি হচ্ছে, ন্যায় অন্যায়, সেগুলো প্রচার করার মতো সাহস বাংলাদেশের সংবাদ মাধ্যমের এই মুহূর্তে নেই। বাংলাদেশের বুদ্ধিজীবীরা সবাই ঢোক গিলে ঢোক গিলে কথা বলছে। কয়েকজন হাতে গোনা সাংবাদিক আছেন যারা স্পষ্টতই সঠিক জিনিসটাকে উপস্থাপন করছেন, কয়েকজন, বাকি সবাই এই বাংলাদেশের ডক্টর ইউনুসের স্বৈরাচারী শাসন ব্যবস্থায় ঢোক গিলে বসে আছেন। এবং এখন তো পরিষ্কার হয়ে গিয়েছে যে আমেরিকার কোথা থেকে কিভাবে টাকা দিয়ে বিভিন্ন সাংবাদিক, ইউটিউবার, বিভিন্ন ব্যক্তিদের অর্থ দিয়ে কিভাবে শেখ হাসিনার পতনে তাদেরকে ব্যবহার করা হয়েছে, এ বিষয়ে আমার বিস্তারিত একটি video আছে, দেখে নেবেন যে কারা কিভাবে অর্থ দিয়েছিল। এই যে যারা ইউটিউব করে, ফেসবুক করে, কারা কারা সাংবাদিক কতজনকে দিয়েছে অর্থ, সমস্ত আমার একটা ভিডিওতে আলোচনা করেছি। তো যাই হোক, এখন ইউনূস প্রশাসন চায় বিশেষ করে এই যে জাতিপুঞ্জের রিপোর্টের যদি ধরি আমরা দুশো কুড়ি নম্বর পয়েন্টে যে কথা বলা হয়েছে সেটা যেন বাংলাদেশবাসীর সামনে না আসে, মিডিয়াতে প্রচার না হয়, এবং যে ছয় নাম্বার চ্যাপ্টার রিপোর্টের সেই ছয় নাম্বার চ্যাপ্টার যেন চেপে যাওয়া যায়, কারণ ইউনূসের মুখোশ খুলে যাবে। আর আওয়ামী লীগকে নির্বাচন আসতে দিতে চায় না আওয়ামী লীগকে এই ডক্টর ইউনূস, কিন্তু পারবে না। কেন পারবে না সে বিষয়েও জাতিপুঞ্জ কি বলেছে তাহলে বুঝতে পারবেন যে পারবে কি পারবে না। রাষ্ট্রপুঞ্জের মানবাধিকার কমিশনের যে রিপোর্ট প্রকাশ করা হয়েছে তার ছয় নম্বর চ্যাপ্টার যাতে প্রকাশ না হয় সেই চেষ্টা করছে বর্তমান বাংলাদেশ সরকার, কারণ তাতে এমন ভয়াবহ অভিযোগ উঠে এসেছে সেখানে সেইটা যেন প্রকাশ না করা হয়, প্রচার না করা হয়, তার জন্য মানে মোহাম্মদ ইউনূসের যে উপদেষ্টারা, মোহাম্মদ ইউনূস প্রেশার ক্রিয়েট করছে সংবাদ মাধ্যমকে যে এটা প্রচার করা যাবে না। কোনটা? ছয় নম্বর চ্যাপ্টারে যদি আমরা দেখি রিপোর্টের কুড়ি দুশো কুড়ি নম্বর পয়েন্টে সেখানে এক নারীর ধর্ষণের বীভৎস কাহিনী বা ঘটনা তুলে ধরা হয়েছে, উল্লেখ করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে দুশো কুড়ি নম্বর পয়েন্টে যদি আমরা দেখি তো বাংলাদেশের মানুষের কাছে আসল তথ্য আড়াল করতে ওই যে দুশো কুড়ি নাম্বার যে পয়েন্টটি, সেই পয়েন্টটির যে একজন নারীর ধর্ষণের যে একেবারে করুণ ঘটনা তুলে ধরা হয়েছে সেটাকে চাপতে চাইছে। এখন প্রশ্ন হলো, রাষ্ট্রপুঞ্জের মানবাধিকার কমিশনের ওই রিপোর্টের ছয় নম্বর চ্যাপ্টারে কি আছে কি, সেটা যদি দেখি, সেখানে যেটা আছে যে পাঁচই আগস্ট সাভার পুলিশ স্টেশনে আগুন জ্বালিয়ে দেওয়া হয়, পুলিশ গুলি চালিয়ে কোনো ক্রমে প্রাণ রক্ষা করে।
তারপর তারা একটি মসজিদে আশ্রয় নিয়ে নিজেদের রক্ষা করতে সক্ষম হয় তারা। ওই দিনই একটি স্টেশনে পেট্রোল বোমা নিক্ষেপ নিক্ষেপ করা হয় এবং স্টেশনটি পুরো পুড়িয়ে দেওয়া হয়। দুজন র্যাব সদস্য, চারজন আনসার, তাদেরকে এবং আরও কয়েকজন পুলিশ কর্মী আর কি নিহত হয়, আরও কয়েকজন পুলিশ কর্মী নিহত হয়। নিহতদের প্রকাশ্যে ঝুলিয়ে রাখা হয়, বুঝতে পারছেন? র্যাব, কয়েকজন আনসার, আর কয়েকজন পুলিশ, তাদেরকে তারা মারা যায়, নিহত হয় এবং তাদেরকে প্রকাশ্যে ঝুলিয়ে রাখা হয়। এবার বুঝুন। এবং সেই সঙ্গে রিপোর্টের এক জায়গায় উল্লেখ আছে যে আগস্ট মাসে, এবার খুব গুরুতর একটি বিষয়, আগস্ট মাসে এক মহিলাকে দুই ব্যক্তি আটক করে। আগস্ট মাসের পাঁচই আগস্ট শেখ হাসিনার পতন ঘটেছে। তো এই আগস্ট মাসে কি হয়েছে দেখুন, দুই ব্যক্তি আটক করে। পুরুষরা তার উদ্দেশ্যে অশ্লীল মন্তব্য করে, অপমান করে, পোশাক ধরে টানাটানি করে, তার মুখে বারবার থাপ্পড় মারে এবং ঘুষি মারে। কয়েকদিন পর ওই মহিলার উপরে দ্বিতীয়বার গুরুতর আক্রমণ করা হয়। তাকে ঘিরে ধরে তার পোশাক আশাক ছিঁড়ে দেওয়া হয়। তারপরে তার এমন এমন জায়গায় হাত দেওয়া হয় শরীরের যে জায়গাগুলো আমি মুখে উচ্চারণ করতে পারছি না, শরীরের যে জায়গাগুলো মানে সচরাচর মুখে উচ্চারণ করা যায় না, সেই সমস্ত অঙ্গ, সেই সমস্ত দেহের বিভিন্ন জায়গায় স্পর্শ করা হয় এবং তাকে ধর্ষণ করা হয়। এবং তারপরে আবার হাসপাতালে নিয়ে গেলে তাকে চিকিৎসা পর্যন্ত করা হয়নি। বুঝতে পারছেন? একজন মহিলাকে। এই যে রিপোর্ট, এই রিপোর্ট সামনে চলে আসবে বলে ডক্টর ইউনূস সংবাদ মাধ্যমকে প্রেসার ক্রিয়েট করছেন যেন টিভিতে মিডিয়াতে প্রচার না হয়। তাহলে বাংলাদেশে কিভাবে মানবাধিকার লঙ্ঘন হয়েছে বুঝতে পারছেন? আজকে সারা বিশ্ব এইভাবে বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন হবে আর চুপ করে থাকবে? হাসিনার বিরুদ্ধে যে কথাগুলো বলেছে রাষ্ট্রপুঞ্জের প্রতিনিধি দল, সেগুলো তো ফলাও করে প্রচার করছেন কিছু কিছু ইউটিউবার, ওই যে জাহিদুর রহমান, ইনিয়ে বেনিয়ে পেঁচিয়ে পচিয়ে, মানে রাজাকার, রাজাকার জাহিদুর রহমান ইউটিউবার, রাজাকার একদম, মানে এই যে সরকার রয়েছে এই অবৈধ ফ্যাসিস্ট সরকারের মুখপাত্র, ইউটিউবার মুখপাত্র এবং রাজাকারদের সমর্থক।
বাংলাদেশের স্বাধীনতার বিরোধী জাহিদুর রহমান ইউটিউবার, দেখবেন এই নিয়ে বেনিয়ে পেঁচিয়ে পুচিয়ে কথা বলে, শেখ হাসিনাকে একবারে এত উল্টোপাল্টা কথা বলে, মানে অসহ্য লাগে। তো যাই হোক, তো এই যে রাষ্ট্রপুঞ্জের যে ফ্যাক্ট ফাউন্ডিং টিম, তার যে রিপোর্ট, সেই রিপোর্টে যেগুলো হাসিনার বিরুদ্ধে বলা হয়েছে সেগুলো কিন্তু খুব ফলাও করে এই ইউনূস প্রশাসন সংবাদ মাধ্যমকে দিয়ে প্রচার করছে, তার পেটুয়া সংবাদ মানে সংবাদ মাধ্যম। তাই বলছি এই ভিডিওগুলো আপনারা ছড়িয়ে দিন বাংলাদেশে বেশি বেশি করে, বাংলাদেশ জানুক এই ডক্টর ইউনূসের সমন্বয়কদের, উপদেষ্টাদের কি স্বৈরাচারী, কি ফ্যাসিস্ট আচরণ। রাষ্ট্রপুঞ্জের যে ফ্যাক্ট ফাউন্ডিং টিম, সেই টিমের যে রিপোর্ট, সেই রিপোর্টে পরিষ্কার শেখ হাসিনার আমলে যে অন্যায় হয়েছে, অত্যাচার হয়েছে, সেগুলোও তুলে ধরা হয়েছে যেমন, তেমনি এই সরকারের আমলে যেভাবে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, সংখ্যালঘুদের উপরে অত্যাচার হচ্ছে, নির্যাতন হচ্ছে, নারীদের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে, মানবাধিকার যেভাবে লঙ্ঘন হচ্ছে, সে বিষয়টিও কিন্তু এই রাষ্ট্রপুঞ্জের প্রতিনিধি দল তাদের রিপোর্টে কিন্তু তুলে ধরেছে। এবং রাষ্ট্রপুঞ্জের প্রতিনিধি দল যে সুপারিশ করেছে পরিষ্কার বলে দিয়েছে যেই মানবাধিকার লঙ্ঘন তারা ভালো চোখে দেখছে না, বাংলাদেশে যেভাবে সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে তারা ভালো চোখে দেখছে না। এবার যেটা আর একটা ইম্পর্টেন্ট কথা বলি, এই যে রাষ্ট্রপুঞ্জের যে প্রতিনিধি দল তাদের রিপোর্টে বলেছে যে হিংসা এবং বিদ্বেষের আবহ থেকে বাংলাদেশকে মুক্ত রাখতে স্বচ্ছ ও নিরপেক্ষ নির্বাচন পদ্ধতি একান্ত প্রয়োজন বলে মনে করছে রাষ্ট্রপুঞ্জ। তাহলে বুঝতে পারছেন, এই যে হিংসা, এই যে বিদ্বেষ, এখান থেকে উত্তরণের জন্য রাষ্ট্রপুঞ্জ চাইছে যে একটা স্বচ্ছ এবং নিরপেক্ষ নির্বাচন। তাহলে স্বচ্ছ হতে হবে এবং নিরপেক্ষ হতে হবে নির্বাচন। তো ডক্টর ইউনূসকে এক্ষেত্রে স্বচ্ছ এবং নিরপেক্ষ নির্বাচন হবে না, তাহলে ডক্টর ইউনূসকে আগে সরাতে হবে এবং সেই সরানোটা অল্প দিনের মধ্যেই বা সরে যাওয়ার কার্যক্রমটা হয়ে যাবে হয়ে যাবে। রিপোর্টে স্পষ্ট ভাষায় জানানো হয়েছে এক্ষেত্রে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা কাম্য নয়। জাতিসংঘ বলছে যে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা কাম্য নয়। অথচ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার, সমন্বয়করা তারা কি বলছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে, অল্প দিনেই তারা নিষিদ্ধ করবে। কিন্তু রাষ্ট্রপুঞ্জ চায় না যে তারা এই বাংলাদেশের ডক্টর ইউনূস সরকার প্রশাসন আওয়ামী লীগকে নিষিদ্ধ করুক। এবার ধরুন রাষ্ট্রপুঞ্জ চায় না আওয়ামী লীগকে নিষিদ্ধ করুক, নিরপেক্ষ একটু নির্বাচন হোক, তাহলে ডক্টর ইউনূসের মাধ্যমে নয় নিরপেক্ষ নির্বাচন হয় হবে না। ডক্টর ইউনূস যদি না মানতে চায় এই কথা, তাহলে কি হবে দেখুন, ডোনাল্ড ট্রাম্প মোদি বৈঠক হচ্ছে, আলোচনা হবে। রাষ্ট্রপুঞ্জ যে কথা বলে দিয়েছে, রাষ্ট্রপুঞ্জের কথা যদি না শুনে বাংলাদেশ সেনাবাহিনী তাদের কি পরিস্থিতির মুখোমুখি হতে হবে বুঝতে পারছেন? আজকে বাংলাদেশের উপরে যখন ভারত আমেরিকা ভারত এবং আমেরিকা যদি যৌথভাবে সেনাবাহিনীকে যখন জানিয়ে দেবে যে না, নিরপেক্ষ নির্বাচন করতে গেলে আপনি ব্যবস্থা করুন, ইউনূসকে সরানোর ব্যবস্থা করুন এবং আওয়ামী লীগ সহ সবাইকে নিয়ে নির্বাচন করুন, এটা সেনাবাহিনীকে কার্যকর করতে হবে, সেনাবাহিনী কার্যকর করতে বাধ্য হবে। কারণ ডক্টর ইউনূস আজ আছে কাল নেই, চলে যাবে এখানে ওখানে বিদেশে, কিন্তু বাংলাদেশের যে সেনাবাহিনী তাদের ভাবমূর্তি রক্ষা করতে হবে। এবং এটা এই সরকার আছে সেনাবাহিনীর দৌলতে, সেনাবাহিনীর দয়ায়, সেনাবাহিনীর করুণায়। বর্তমান যে বাংলাদেশে একটি অথর্ব পঙ্গু সরকার চলছে, একটি সরকার চলছে নাকি, প্রশাসন বলে কিছু আছে নাকি? এখানে শুধুমাত্র সেনাবাহিনীর সমর্থনে একটি সরকার রয়েছে, সেনাবাহিনী যা চাইবে সেটা হবে। তখন যখন রাষ্ট্রপুঞ্জ থেকে সেনাবাহিনীর উপরে ওয়াকারুজ্জামান সাহেবের উপরে প্রেশার আসবে যে ওয়াকারুজ্জামান সাহেব নিরপেক্ষ নির্বাচন করুন, স্বচ্ছ নির্বাচন করুন, ডক্টর ইউনূসের দ্বারা হবে না, একটা তত্ত্বাবধায়ক সরকার দিন কিছুদিনের জন্য, এবং আওয়ামী লীগকে সহ নির্বাচন হবে, সেনাবাহিনী বাধ্য হবে। যখন ভারত বলবে, আমেরিকা বলবে, রাষ্ট্রপুঞ্জ বলবে, এবং ভারত আমেরিকা যেটা মোদি জি এবং ডোনাল্ড ট্রাম্প আলোচনায় বসছেন পনেরোই ফেব্রুয়ারি, তাদের মধ্যে আলোচনা হবে, এবং আমেরিকা ওই ডক্টর ইউনূসের যে ফ্যাসিস্ট সরকার যা খুশি তাই করবে এটা মানবে না, ভারত মানবে না। ভারত বিশ্ব জনমত গঠন করছে, করার দিকে অনেকটা এগিয়ে গিয়েছে, আমেরিকাও ভারতকে সমর্থন করছে, করবে। এবং ভারত বাংলাদেশের যে এই যে এখন একটা যে ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকার চলছে, সেই জায়গা থেকে বাংলাদেশকে একটা উন্নয়নকামী দেশে, একটা আগের যে শান্তির বাংলাদেশ, সেই বাংলাদেশে ফিরিয়ে দিতে সহযোগিতা করবে ভারত। কারণ ভারতের বন্ধু রাষ্ট্র বাংলাদেশ, বাংলাদেশের বন্ধু রাষ্ট্র ভারত। এখন যারা আছে, যারা ভারত বিদ্বেষী কথা বলছে, তারা তো বাংলাদেশের স্বাধীনতা চায়নি। বাংলাদেশের জনগণ ভারতের বন্ধু, ভারত বাংলাদেশের বন্ধু। যারা এখন সরকারে আছে এরা তো একাত্তরের চেতনার বিশ্বাসী নয়, এরা মুক্তিযুদ্ধের বিশ্বাসী নয়, মুক্তিযুদ্ধে এরা বাংলাদেশের স্বাধীনতার বিরোধী, এরা রাজাকারের সমর্থক, এরা পাকিস্তানের সঙ্গে চলতে চায়। কারণ যারা পাকিস্তান থেকে আলাদা হতে চায়নি উনিশশো একাত্তর সালে, জামাত ইসলামী পাকিস্তান থেকে আলাদা হতে চায়নি, রাজাকার তারা স্বাধীনতা চায়নি। এই এই সরকার হচ্ছে রাজাকারের, বাংলাদেশের জামাত ইসলামীরা পেছন থেকে আছে, যারা বাংলাদেশের স্বাধীনতা চায়নি তারা, তো তারা তো ভারত বিরোধী হবেই। কিন্তু বাংলাদেশের জনগণ ভারতের বন্ধু, আমরা বাংলাদেশিদের বন্ধু, আমরা বাংলাদেশের ভালো চাই, বাংলাদেশ শান্তিতে থাক, ভালো থাক, এটা আমরা চাই। এবং উনিশশো একাত্তর সালে ইন্দিরা গান্ধী যেভাবে বাংলাদেশের স্বাধীনতা স্বাধীনতার জন্য মুক্তিযুদ্ধের চেতনার মানুষের পাশে দাঁড়িয়েছিল, মুক্তিযোদ্ধাদের পাশে দাঁড়িয়েছিল দাঁড়িয়েছিলেন ইন্দিরা গান্ধী, তৎকালীন প্রধানমন্ত্রী। ঠিক একই ভূমিকায় আমরা দেখতে পাবো কিছুদিনের মধ্যেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে। তিনি ভারতের প্রধানমন্ত্রী, দক্ষিণ এশিয়ার একজন অসং মানে জনপ্রিয় প্রভাবশালী নেতা নরেন্দ্র মোদীজি, তাকে আমরা দেখতে পাবো উনিশশো একাত্তর সালে যে ভূমিকা নিয়েছিলেন ইন্দিরা গান্ধী বাংলাদেশের স্বাধীনতা আনার ক্ষেত্রে, এবার এই বাংলাদেশের স্বাধীনতাকে আবার যেটা বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনার বিশ্বাসী মানুষের কাছ থেকে ছিনিয়ে নিয়েছে, যারা একাত্তরের চেতনার বিরোধী মানুষ, তাদের হাত থেকে মুক্তিযুদ্ধের চেতনার মানুষের হাতে ফিরিয়ে দিতে মোদিজি সেই ইন্দিরা গান্ধীর ভূমিকায় অবতীর্ণ হবেন, এটা আমরা আশা করছি, আমরা ভারতীয়রা সেটা বিশ্বাস করি। আর কিছুদিনের মধ্যেই তার ফল আপনারা দেখতে পাবেন, সেই কার্যক্রমের প্রভাব। আপনাদের এ বিষয়ে কি মন্তব্য আছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।